নমস্কার সুধী ভদ্র মহোদয়গণ, আমার নাম ঘন্টালাল। ঘন্টা বাজানোই আমার ডিউটি, তবে সময়ের ঘন্টা নয়, এ হলো কালের ঘন্টা। কার জীবনে সকাল হলো আর কার জীবনে সূর্যাস্তের শেষে সন্ধ্যা হলো, তারই সংকেত জানাতে আমার এই ঘন্টার ধ্বনি। কে কে তুমি?
আমি কালের মন্দিরা, বাবর তার মনি, আমি একটুকু ভাঙা সূর্য।
বলেন কি স্যার?
ভয় পেয়ে গেলে? তুমি চন্দ্রগ্রহণ আর সূর্যগ্রহণ দেখেছো?
হ্যাঁ দেখেছি।
চন্দ্র সূর্য রাহুকে গ্রাস করলে ওরা কিছু সময়ে ব্যবধানে তারা রাহুর কাটা গলা ফাঁক দিয়ে আবার বেরিয়ে আসে। তেমনি ওরা রাহুর বংশধর, গ্রাস করলে ওরা তোমাদের হজম করতে পারবে না।
তাহলে তো বেঁচে গেলাম স্যার।
ওইভাবে বেঁচে দেখে কি লাভ যুবক? কখনো ইচ্ছা হয় না নীল আকাশের সূর্যোদয় দেখতে, তারাগুলো মালার মালা সাজানোর বৃত্তি কখনো মনে জাগে না।
খুব খুব জাগে স্যার।
তাহলে ওঠো, ছিঁড়ে ফেলো, এক লাথি মারো, ভাঙো বাসন, তার দ্বারা তার চিৎকার করে বলো, জাগো বিপ্লব, জাগো মুক্তি সংগ্রাম, জাগো লঞ্চিত, জাগো বঞ্চিত, জাগো মৃত্যুপ্রায় জনগণ।
নমস্কার, আমি প্রেমাংশু ব্যানার্জি। প্রয়োজনে মানুষকে খুন করে আর প্রয়োজন পড়লে গামছা পরে তাকে গামলায় চড়িয়ে ওই গঙ্গা পার করি। কি বললেন? শুয়োরের বাচ্চা? না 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 না, ও কথা বলে শুয়োরদের লজ্জা দেবেন না, কারণ তারা আমার চেয়ে অনেক ভদ্র। বিশ্বাস করুন, আমি মানুষের বাচ্চা। জানেন তো, বাঘ বাঘের মাংস, কুকুর কুকুরের মাংস খায় না, কিন্তু মানুষ মানুষের মাংস খায়। মানুষ দিন দুপুরে খুন করে তার লাশ গায়েব করে দেয়, আর হাসতে হাসতে আর হাসতে হাসতে মুছে দেয় ওই মা বোনদের স্মৃতির সিঁদুর। শিশু সন্তানকে খুন করে তার লাশ গায়েব করে দেয়, আর তার এই রক্তবীজ আমার প্রতিটি শিরা ধমনীতে বইছে। তাই অন্যায়, অধর্ম, লোভ, লালসা আর কামনার বিকৃতি আমি পরিপূর্ণ এক জীবন্ত প্রতীক।
কালিয়া, কোথায় ছিলিস ননসেন্স? এই পাগলাটা ডাকরুম থেকে বেরোলো কেমন করে?
এরা বোধহয় দরজা খালি রেখে চলে এসেছে। এই পাগলা, চলে আয় বলছি।
না, আমি যাব না। ওই অন্ধকার দুর্গন্ধময় ঘরের মাঝে আমার ইঁদুর আরশোলার সঙ্গে আমি থাকতে চাই না। আমি মানুষ, ওই মানুষের অধিকারে আমি মানুষের মতন থাকতে চাই। শয়তান বেবংশ ব্যানার্জি, আর শক্তির আমার অহংকারে মুক্ত হয়ে যা হয়ে গেছ। আজ একদিন তোমার আদালতের বিচার হবে।
তার আগে আমি করবো তোর বিচার।
তুই আমার কি তুই আমার কি বিচার করবি রে পশু? বিচার তো হবে তোদের, আদালত বসবে, ন্যায়ের সিংহাসনে তোমাদের সীমাহীন অন্যায়, তারপর হবে তোদের চুলচেরা বিচার।
রাস্কেলটাকে ভালো করে তালা দিয়ে বন্ধ করে রাখবে। আজ থেকে যেন ওর ঘরে এক বিন্দু জল যেন না পৌঁছায়।
এই দুনিয়া আজ এক সার্কাস, এখানে পশুরা মানুষ নিয়ে খেলা করে, পশুরা শাসন করে বেঁধে রাখে। আজকের এই মঞ্চে শুরু হবে সমস্ত হিংস্র পশুদের মরণ নিয়ে খেলা।
এই পাগলা, চল চল বলছে, চল।
না, ওগো নিষ্ঠুর ভগবান, যার দ্বার বিষয় জীবাণু নিবাই তুমি আলো, তুমি কি তাদের ক্ষমা করিয়াছ? তুমি কি তাদের ভালোবেসেছ?
সত্যি স্যার, আপনি একটা দারুণ জিনিয়াস। যেমন বাঘ শিয়ালের মতো চতুর, তেমনি আবার বাঘের মতো হিংস্র। ওই কয়জন মানুষের মধ্যে আপনার মতো দু দুটো পশুর গুণ আছে sir.
You shut up, nonsense!
Two three four five, left left.
নমস্তে ব্যানার্জি সাহেব।
আরে আসুন আসুন শেঠজি, তারপর বলুন কাজের সংবাদ কি?
কাজ তো আপনার কাছে ব্যানার্জি সাহেব, আপনি রুপিয়া ছড়বেন और আমি কাম দেখাবে।
কত টাকা লাগবে?
পুরো দশ হাজার।
দশ হাজার?
হ্যাঁ সাহেব, ও শালে খাটিয়া ওর বিদেশি মাল আছে, নাচতে জানে, গানা भी জানে और देखते भी फर्स्ट क्लास और बॉडी भी एकदम फर्स्ट क्लास।
কালকের মধ্যে ওই মেয়েটাকে কিন্তু আমার চাই।
अरे नहीं साहब नहीं, पहले पांच हजार रुपया एडवांस দিতে হবে, তো दो दिन का बाद আপনার মাল হাজির হয়ে যাবে।
স্যারজি,
लेकिन एक तो बात बनर्जी साहब, अभी एक हाथ में रुपया लेवे और दूसरा हाथ में माल दिवे। हाँ
স্যারজি,
আপনি আমার यार আছে, दोस्त আছেন, लेकिन दोस्ती सिर्फ बिजनेस के लिए, रुपया के लिए। जब हमारा विश्वास पर चोट पड़বে तो ये दोस्ती भी एकदम टूटे जाবে। हाँ
ওকে, এই নিন অ্যাডভান্স, পুরো পাঁচ হাজারই আছে। কিন্তু মনে রাখবেন, ওই দুদিনের মধ্যে মাল হাজির না হলে ওই টাকাটা কিন্তু আমি সুদ সমেত ফেরত নেব।
ये लालू सेठ का भी रुपया वापस করে না बनर्जी साहब। सोचिए लेन की মাল আপনার মুঠি মে আসিয়া গেল। हाँ
সাবধান সাবধান সাবধান।
রাস্কেল, তুই আবার ডিস্টার্ব করতে এখানে ছুটে এসেছিস।
এ সময়ের সংকেত নয় স্যার, বিপদের সংকেত জানাতে এই ঘন্টারামের পুনর্প্রবেশ।
বিপদ?
ইয়েস my lord, বর্ডারে আপনার শাল পাতা লরির তলায় গাঁজার বস্তা ধরা পড়েছে। আর ওই ড্রাইভার শান্তারাম পুলিশ মামাদের আদরে উত্তম মাধ্যমের আদরে স্বীকার করেছে। আর সেই মহামূল্যবান মাদক দ্রব্যের একমাত্র মালিক আপনি, মিস্টার প্রেমাংশু ব্যানার্জি। তাই পুলিশ আপনাকে সম্বর্ধনা জানাতে এখানে ছুটে আসছে।
Police?
Yes sir.
Idiot Shantaram, তোমায় আমি গুলি করে মারবো।
আরাম, পুলিশ আসলে তো বহু ঝামেলা হবে, আমি বাড়ি যাবে ব্যানার্জি সাহেব।
বাড়ি কো চিড়িয়াখানায় গেলেও আপনার নিস্তার নেই মিস্টার টাইগার, ওই পুলিশ এলো বলে।
খামোশ! ये साला झूठ मूठ डर देखा छे बनर्जी साहब, आप जल्दी ही कुछ करें, नहीं तो हम भी बहुत मुश्किल से पड़िया যাবে ব্যানার্জি সাহেব।
কি যে কি যে করবো আমি কিছুই ভেবে পাচ্ছি না। ওই ড্রাইভার শান্তারামের জবানবন্দি না পেলে ওরা আসল মালিকের সন্ধান পেত না।
ভাববেন না স্যার, আমি শান্তারামের কান মলে দেব।
রাস্কেল,
আবার আপনি যাতে পুলিশের কান মলা না খান, আমি সেই চেষ্টাই করব।
ইন্সপেক্টর ঘোষাল, তুমি শিকারের ওয়েট না জেনে তুমি ফাঁদ পেতেছ। শালা কুত্তা।
বাচ্চা, তোর এত বড় সাহস সাহস যে তুই আমাকে চিনা ছাড়বি না। তুই জানিস না এই রয়্যাল বেঙ্গল টাইগারকে শিকার করা অত সহজ নয়। আর বুকের রক্তে আমি রাঙিয়ে দেব এই মাটি।
ইন্সপেক্টর ঘোষালের ফাঁদ কেটে বেরিয়ে যাওয়াটা বড় কঠিন mister Banerjee.
আসুন inspector, আমার অপরাধ।
You are under arrest. সেটা আদালতে জানতে পারবেন।
আমি বাড়ি যাবি,
দাঁড়ান, আপনাকে থানায় যেতে হবে।
বিশ্বাস করেন সব, বিশ্বাস করেন, আমি একদম সাচ্চা আদমি আছে।
হ্যাঁ, তাই তো থানা ডায়েরিতে আপনার নামটা লাল কালিতে মোটা করে লেখা রয়েছে।
হাই সিয়ারাম,
চলুন mister Banerjee.
Just a minute inspector, আমি জানি এ কাজটা করলে সরকার আপনার প্রমোশন বাড়িয়ে দেবেন, মান্থলি পেমেন্টটা হয়তো আরো দু চারশো বেশি পাবেন, কিন্তু আপনার সারা জীবনের ইনকামটা যদি একদিনে পেয়ে যান,
What?
আমার যত টন মাল আপনি আটক করেছেন ঠিক তত কেজি টাকা, ওই তত কেজি টাকা আমি আপনাকে ওজন করে দেব। ওই লরিটা ছেড়ে দিন।
Shut up! অর্থের লোভ দেখিয়ে তুমি আমার আদর্শ কিনতে চাও মিস্টার ব্যানার্জি, কিন্তু মনে রেখো ইডিয়েট, ইন্সপেক্টর শেখর ঘোষালের আদর্শ ক্রয় করার মতো অর্থ এখনো তোমার ব্যাংকের লকারে জমা হয়নি।
আমি রিকোয়েস্ট করছি মিস্টার ঘোষাল।
থামো! এই বিষাক্ত মাদক দ্রব্যের বিজনেস করে তুমি টাকার পাহাড় বানাবে, আর সেই মাদক দ্রব্যের শিকার হয়ে এই দেশের যুব সমাজ পঙ্গু হয়ে অধপতনের অন্তরালে তলিয়ে যাবে। না মিস্টার ব্যানার্জি, এই তোমাদের মতো শত্রুদের আমি কিছুতেই ক্ষমা করব না।
কাইন্ডলি এটা আপনি জমা করে নিন স্যার, নয়তো পরে আফসোস করতে হবে।
You nonsense!
Inspector,
অর্থের চেয়ে কর্তব্যের মূল্য আমার কাছে অনেক বেশি, তাই সেই কর্তব্যের মূল্যবোধ তোমাদের মতো ক্রিমিনালদের আমি সিধা আইনের উপর তুলে দেব।
তার আগেই আপনি আইনের আদর্শ লাইন থেকে দূরে ছিটকে পড়বেন, আর কর্তব্য ডুকরে ডুকরে কাঁদবে।
মিস্টার ব্যানার্জি,
ওই দেখুন আপনার আইন ভাঙার দ্বিতীয় অস্ত্র।
you bastard!
No inspector, সামান্য নড়াচড়া করলে এই কালিয়া রাইফেলের বুলেটের বৃষ্টি করবে।
সাবাস কালিয়া ये साले को एकदम फिनिश करिए दे। हाँ।
এবার বলুন ইন্সপেক্টর, কোনটা নেবেন, প্রমোশন না ডিমোশন, জীবন না মরণ?
দেখুন,
ও আদর্শ আর কর্তব্য ছুঁড়ে ফেলে আপনি আমার দিকে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিন। আপনার চলার পথে আমি সোনা বিছিয়ে দেব, সোনা।
আর যদি আদর্শের ভড়ং দেখিয়ে সত্যবাদী যুধিষ্ঠির সারতে চান, আপনাকে আমরা মৃত্যুর প্রমোশন দিয়ে দেব।
আমি
এই নিন পাঁচ লাখ, আপনার বন্ধুত্বের মূল্য।
অসম্ভব।
তাহলে আপনি ওই ভুয়ো আদর্শ আর কর্তব্য মাথায় নিয়ে আপনি ওই স্বর্গের পথেই পা বাড়ান mister Banerjee।
One two three four.
আমি রাজি মিস্টার ব্যানার্জি। আমার বিবেক, মনুষ্যত্ব নেই, ধর্ম বিসর্জন দিয়ে এই মূল্যবান প্রাণ রক্ষার্থে আপনার দিকে আমি বন্ধুত্বের হাত বাড়িয়ে দিলাম।
<laughs>